আরেকটা বড় যেটা আমি মনে করি, যেটা ওই যে বললেন সময়ের দাবি, একদম প্রথম দিকে বলেছি, এইটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে এই যে বাংলাদেশে একটা বিরাট বড় সমস্যা, এই যে একটু বৃষ্টি হলেই বিভিন্ন জায়গায় বন্যা হয়, পাড় ধসে যাচ্ছে, এটা হয়তো শহরের মানুষের দাবি না, মাঝে মাঝে পত্রপত্রিকায় সেটা হইচই হলে টিভিতে দেখা যায়, কিন্তু এটা কিন্তু আমার মনে হয় দেশের 80% মানুষ যেহেতু গ্রামে গঞ্জে বাস করে, এটা তাদের একটা সময়ের দাবি যে আর কত বছর আমরা বন্যা দেখব, আর কত বছর বন্যা হবে, আর কত বছর প্রতি বছর বছর না হলে এভরি অল্টারনেট ইয়ারে কতবার কৃষককে গরু বাছুর ভেসে চলে যাবে, প্রতিবার তাকে গরু বাছুর নতুন করে কিনতে হবে, প্রতি বছর না হলে এভরি অল্টারনেট তাকে নতুন করে ঘর বাঁধতে হবে। এটা একটা সময়ের দাবি। এটা হয়তো সুশীল সমাজের সময়ের দাবি নয়, এটা হয়তো আমরা যারা শহরে থাকি তাদের হয়তো সময়ের দাবি নয়, এটা যারা গ্রামে থাকে, যে চাষবাস করে, নদীর ধারে থাকে বা চাষবাস করে, এটা হচ্ছে তাদের সময়ের দাবি।
এটা কি আপনার তৃণমূল পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছেন?
আমার not only Trinamool, Trinamool বলেন, গ্রামে গঞ্জে ঘোরার অভিজ্ঞতা থেকে বলছি
সাধারণ মানুষের প্রত্যাশার জায়গাগুলো আর কোন কোন জায়গায় আপনার অভিজ্ঞতা থেকে আপনি?
যে না, এটা যেরকম, যেমন ধরেন নদীতে পানি থাকবে, খালে পানি থাকবে, কিন্তু বন্যা হয়তো হবে, কিন্তু বন্যার স্কেলটা এত বড় হবে না, পাড় ভেঙে যাবে না, পাড় ভেঙে যাবে না। অর্থাৎ নদী যে বন্যা আসলে যে নদীর পাড় ভাঙতে থাকে, বিশেষ করে চাঁদপুর বলেন, কুড়িগ্রাম বলেন, বগুড়া সারিয়াকান্দি বলেন, সিরাজগঞ্জ বলেন, বরিশালের বিভিন্ন জায়গা বলেন, এই যে পাড়গুলো ভেঙে যায়। আজকে হয়তো কারো 50 বিঘা জমি আছে, 5 বছর পরে নীল লোকটা একদম শূন্য, কিচ্ছু নাই। আজকে 50 বিঘা জমি আছে, সে ওয়েল অফ, ছেলে মেয়ে নিয়ে শান্তিতে, আল্লাহর মতে সুখে শান্তিতে আছে। 5 বছর পরে দেখা গেল লোকটা একদম নিঃস্ব, অসহায়, কিছু নাই। এইটা তার কাছে সবচেয়ে বড় সময় দাবি, ওই আপনার ওইসব সংস্কার মংস্কার থেকে, ওইসব লিস্ট মিষ্ট তৈরি করার থেকে এটা তার কাছে সবচেয়ে বড় সময়ের দাবি যে তোমরা এত বড় বড় কথা বলো ভাই, আমার জমি পানির নিচে চলে যাবে না, আমাকে হেল্প করো এইটা বন্ধ করতে। তার কাছে এটা সবচেয়ে সময়ের দাবি।